কুয়াশা ভরা মিষ্টি একটা সকাল নিয়ে দিনটা শুরু করছি। 3 দিন এমন একভাবে কুয়াশা, দিনের দিন যেন কুয়াশা আরও বাড়তে থাকছে। প্রথম দিন এতটা পরিমাণে ছিল না, তারপরের দিন যাই হোক মোটামুটি ভালোই ছিল। আজকে এতটা পরিমাণে কুয়াশা যে চোখে কিছু দেখা যাচ্ছে না, দূরের জিনিস তো একদমই বোঝা যাচ্ছে না কোনো মানুষ হেঁটে এলে। তাও ক্যামেরাতে অনেকটাই ফোকাস হয়েছে, কিন্তু অরিজিনাল যখন কাছে দাঁড়াচ্ছি কিছুই বোঝা যাচ্ছে না। আর আমি তো অনেক ভোরে কাজ করি সংসারে, যেহেতু দাদাভাই ডিউটি থাকে, তখন তো এই মানে পায়ের নিজের পাটা মনে হয় চোখে দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে কুয়াশা। যাই হোক, একটু সময় বেলা হয়েছে তখন তোমাদের সাথে শেয়ার করছি। কুয়াশাটা হালকা, এই কুয়াশা বেলা 12টা অবধি থাকে, তারপরে রোদ বেরোয়। বুঝতেই পারছো কতটা পরিমাণে কুয়াশা, তাই মনে হলো বন্ধুদের সাথে একটু শেয়ার করি কুয়াশা। আর কার কার কোথায় কোথায় এরকম কুয়াশা পড়ছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কারণ এই কুয়াশাটা এই 3 দিন একভাবে পড়ছে। আর এরকম কুয়াশায় এমনি শীতকালের এরকম মিষ্টি আকাশ কুয়াশা খারাপ লাগে না, ভালোই লাগে। রোদটাও ভালো লাগে মিষ্টি, কারণ যেহেতু শীতকাল মিষ্টি রোদ তো ভালো লাগবেই। কুয়াশাটাও ভালোই অনুভব করি, কারণ এরকম কুয়াশা তো আর গরমকালে পাওয়া যায় না। তারপর দেখতেই পাচ্ছ দাদাভাইয়ের জন্য গ্রিন টি করে দিচ্ছি। দাদাভাই সকাল হলে গ্রিন টি খায়, তাই একটু গ্রিন টি করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি গ্রিন টিটা। তাই গ্রিন টি দিয়ে দাদাভাইকে দেবো গ্রিন টিটা। তারপরে দেখছো কালার কত সুন্দর চলে এসছে গ্রিন টিটা। তারপর দাদাভাই চলে গেল খাওয়া দাওয়া করে duty. Friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে বৃহস্পতিবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা like and comment and subscribe করে দিও। ঠিক আছে, চলো সারাদিন কী করছি না করছি দেখতে থাকো। কুয়াশা যে মানে কুয়াশা নেওয়া যাচ্ছে না, এতটা কুয়াশা। তাই একটু আবার আজকে ছাদে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে যে কত পরিমাণে কুয়াশা পড়ছে। চলো দেখবে, এত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো বুঝতেই পারছো। ছাদে যাচ্ছে একদম অন্ধকার, ছাদটা লাগছে। যাই হোক চলো। আরে কত পরিমাণে কুয়াশা, এতটা কুয়াশা আর পুরো ভিজে গেছে নিচটা, সারা রাত কুয়াশা পড়েছে। চলো।
বুঝতেই পারছো কতটা পরিমাণে কুয়াশা পড়ছে যে কিচ্ছু চোখে দেখা যাচ্ছে না দূরের জিনিস। এই পাশে বাড়ি আছে তাই মনে হচ্ছে না, মানে ক্যামেরাতে তাও তো একটু ফোকাস করছে, কিন্তু অরিজিনাল যখন দেখছি কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো কতটা পরিমাণে কুয়াশা, এত কুয়াশা বাবারে, দেখো মানে কুয়াশা কাকে বলে। আমি তো আজকে ছাদে এলাম যে একটু ছাদে থেকে শেয়ার করে আসি যে কুয়াশা কী পরিমাণে পড়ছে। বেশ ভালোই লাগছে। দেখতে পাচ্ছ পাখিগুলো যে উড়ে যাচ্ছে সেটাও যেন সাদা সাদা লাগছে। পাখিগুলো অবধি কীরকম লাগছে দেখো, বোঝাই যাচ্ছে না যে পাখি উঠছে, এতটা সাদা। তাই মনে হলো বন্ধুদের একটু ঘুরিয়ে নিয়ে আসি ছাদ থেকে, চলো। আর ছাদ পুরো ভিজে গেছে, পা দিচ্ছি জল জল লাগছে, এতটাই মানে ছাদের পরিস্থিতি হয়েছে, জল পড়ে কুয়াশা পড়ে জল জল হয়ে গেছে। বুঝতেই পারছো কতটা পরিমাণে কুয়াশা। ছাদে গেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে, তাই ছাদ থেকে নামছি তোমাদের সাথে গল্প করতে করতে। এখন তো মানে কাজের প্রেসারে ক্যামেরার সামনে আসতে পারি না, তাই মনে হলো একটু গল্প করে আসি বন্ধুদের সাথে। ঘরের কাজ তো সারাদিন রয়েছেই, এলবিতে তো জয়েন্ট হতে হবে। এই সকালবেলাটায় একটু সময় পেলাম বলতে আবার একটা এলবিতে জয়েন্ট হওয়া, একটা এলবি থেকে এক্ষুনি বেরোলাম, আবার একটা এলবিতে যাব, তাই তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। চলো। তারপরে চলে এলাম একটু মাঠে, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই মটরশুঁটি তুলছে, এর আগে তো বলেছিলাম মটরশুঁটি যখন তুলবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখানে মাঠে অনেক মানুষ মটরশুঁটি তুলছে, দেখো কতটা পরিমাণে কুয়াশা, তার মধ্যেও মটরশুঁটি তুলছে। তাহলে একটা চাষির কত পরিমাণে খাটতে হয়, তারপরে যদি সেই জিনিস কেউ নষ্ট করে তাহলে সত্যিই তো খুব খারাপ লাগে। এই কুয়াশাতেও কিন্তু তারা এইভাবে তুলতে হচ্ছে। যেহেতু মটরশুঁটি আবার বেশি মোটা হয়ে গেলে, পেকে গেলে তখন আবার দোকানে নেবে না, যার জন্য শিরশির হোক যাই হোক মটরশুঁটি তো তুলতেই হবে। তার জন্য দেখো সবাই মিলে এখানে মটরশুঁটি তুলছে। তাই এলাম একটু মাঠে, দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বাড়িতে এসে রোজকার যেই ডিউটি আমাদের, সমস্ত সংসারের কাজকর্ম সেরে ছেলেকে স্কুল পাঠিয়ে, তারপর সরি আমি একটা কথা বলতে ভুলে গেছি, আজ তো 23শে জানুয়ারি, ছেলে তো স্কুল সকালে গেছিলো, সকাল থেকে ছেলে কিন্তু স্কুল থেকে চলে এসছে। এখানে একটু চুনো মাছ ছিল, মানে ছোটো মাছ, সেটা এখন আলু দিয়ে টমেটো দিয়ে একটু চচ্চড়ি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এর মধ্যে একটু রসুন আমি এমনি ঘষে দিয়েছি, কারণ এটার মশলা বেশি দিইনি।
আর জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা চিড়ে, আর তেলে দিয়েছিলাম একটি কালো জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে। ওটাকে ভালো করে ফ্রাই করে তারপরে আলু আর টমেটো দিয়ে ভালো করে বেশ ফ্রাই করে সমস্ত মশলা দিয়ে তারপরে কিন্তু এটা ভালো করে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। তারপর ওটা হচ্ছে এখানে বাঁধাকপি কেটে রেখেছি, আজ একটু বাঁধাকপি করব। বাঁধাকপি আমি একটু গাজর, টমেটো, আলু দিয়েই বেশি ভালোবাসি, মটরশুঁটি দিয়ে। দেখতে পাচ্ছ এটা এখন বাইরে উনুনে করে নিচ্ছি, আর ভেতরে হচ্ছে মাছের চচ্চড়ি। এখন এই যে বাঁধাকপিগুলো অ্যাড করে দিলাম। বাঁধাকপিগুলো বেশ ভালো করে একটু নাড়িয়ে নেবো। দেখতেই পাচ্ছ এক হাতে ক্যামেরা অন করে আমি বাঁধাকপি নাড়াতে গিয়ে এই দেখেছো আমার কড়াইটা একটু নড়ে গেছিলো। তারপরে আবার ক্যামেরাটা অফ করে ভালো করে কড়াইটা ধরে তারপরে আমি নুন আর হলুদ দিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। আমার কিন্তু স্ট্যান্ড আছে, কিন্তু স্ট্যান্ড আর কাজের সময় লাগানো হয় না, কেনাই আছে, ঘরেই আছে। দেখি ভাবছি এবার স্ট্যান্ড লাগিয়েই করব কাজ, কারণ যেহেতু স্ট্যান্ড না লাগানোর ফলে কড়াই ভয় লাগে কোন সময় উল্টে পড়ে যায় এক হাতে ক্যামেরা করতে হতে। দেওয়ার পর দেখতেই পাচ্ছ বাঁধাকপি ডান। কী কী রান্না করেছি চলো, এখানে করেছি ডিমের কারি, বেগুন ভাজা, বাঁধাকপি, আর এখানে আছে শীষ পালন, আর নিচে আছে বেগুন আলুর তরকারি, আর চচ্চড়িটা ঘরের ভেতরে আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে মনে নেই। তারপরে দেখতেই পাচ্ছ একদম ঘর ক্লিন করে নিয়েছি। আমি একটা ব্ল্যাঙ্কেট পেতে নিয়েছি বিছানায়, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাহলে বেশ বেডটা ভালোও লাগে আর গরম গরম থাকার। এইভাবে আমার সবসময় কার্পেট পাতানো থাকে। সকালে ঘর মোছার পর একটু বেলা হলে ঝাড় দিয়ে আমি কার্পেট পেতে নিই। তারপরে দেখো কতটা পরিমাণে রোদ বেরিয়েছে, আর সকালের ওয়েদার তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে বেলা 1টা, এই সময় ওয়েদারটা দেখো রোদ সবে বেরোলো। তারপর সন্ধ্যেবেলা নিয়ে এসছে এখানে কুল আর একটু গুড়ের রসগোল্লা, আর এখানে দেখতে পাচ্ছ নিমকি। আর কুলগুলো দেখো পুরো আপেলের মতন। এর আগে তো তোমাদের তো গাছ শেয়ার করেছিলাম, এখন এটা কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে এসছে দাদা ভাই। তা যাই হোক, নারকেল কুল, আর নারকেল কুল না কী কুল যেন বলে এগুলো, যাই হোক আমি অতটা জানি না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো নিমকি আর গুড়ের রসগোল্লা তো আমাদের বাড়িতে এখন প্রায় প্রত্যেক দিনই আনা হয়, যেহেতু গুড়ের রসগোল্লা সবাই ভালোবাসে। আর একটা গ্যাস লাইট নিয়ে এসেছি, বাড়িতে গ্যাস লাইটটা নষ্ট হয়ে গেছে, যার জন্য খুব সমস্যা হচ্ছে, এই জন্য একটা গ্যাস লাইটও কিনে নিয়ে এসেছি। আমি বাজার যাইনি, দাদাভাই নিয়ে এসছে। ঠান্ডাতে প্রত্যেকটা দিন ভাবি বাজার যাব, কিন্তু কিছুক্ষণ পর আর বাজার যেতে ইচ্ছা করে না। তারপরে যে দেখতেই পাচ্ছ কুলগুলো খাচ্ছি আর তোমাদের সাথে একটু গল্প করছি। এখন আমি বসে আছি, তাই ভাবলাম একটু কুল খাই একটা, সে সন্ধে হোক আর যাই হোক একটু কুল খেয়ে নিই, তাই কুল খাচ্ছি, তোমাদের সাথে গল্প করছি।
দেখতে পাচ্ছ সন্ধেবেলায় একটা আমি কন্টেনার মানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা আটা নিয়ে নিচ্ছি। এই আটাগুলো এখন মেখে নেব, কারণ হচ্ছে সন্ধেবেলায় আটাটা আমি মেখে রাখি, যার ফলে রুটিটা বেশ সফট হয় আর বেশ ফোলে, বেশ ভালোও লাগে, খেতেও ভালো লাগে। আমি যার জন্য আটা সন্ধেবেলাতে কিন্তু মেখে রাখি। আর ফ্রিজে কিছু তরকারি আছে দিনের বেলাকার, সেগুলো বার করছি, দেখতেই পাচ্ছ। ওগুলো বার করে নিই আর কিছু 2-4 পিস বেগুন ভেজে নেবো। গরম গরম রুটি, গরম গরম বেগুন ভাজা খেতে তো বেশ ভালো লাগে। তোমরা কমেন্টে জানিও কাদের ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে রুটি দিয়ে বেগুন ভাজা, বেগুন পোড়া। এই যে কালকে, সরি শুধু কালকে বলছি, এটা হচ্ছে দিনের বেলাকার তরকারি আছে, বাঁধাকপি বেগুনের তরকারি, আরও আছে ডিম, সেগুলো আর বার করলাম না। আর এখানে দেখছো 4 পিস বেগুন কেটে নিয়েছি, এই বেগুনগুলো এখন আমি ভেজে নেব। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কিছু ফুল দিয়ে ভিডিওটা শেষ করলাম। কমেন্ট বক্সে জানাবে আমাদের কাছে ফুলগুলো কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছ গোলাপটা কতটা সুন্দর। এই গোলাপটা তো অনেক দিন হয়ে গেছে, দেখো এই গাছটাতে আবার নতুন করে গোলাপ হচ্ছে, বেশ খুব সুন্দর লাগছে। ঠিক আছে, টাটা, বাই বাই। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা প্লিজ প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যদি আমার ভিডিওটা ভালো লাগে। আর না স্কিপ করে কিন্তু ভিডিওটা পুরোই দেখে নিও। ঠিক আছে, টাটা, বাই বাই।